আবারও কেটে নিচ্ছি। গেল, আমি এই একটা ময়দা দিয়ে দিয়েছি থালায়, এবার আবারও নামিয়ে ফেলবো। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি একটা সুজির রেসিপি বানাবো, খুব সহজে বানানো যায় আর অল্প কিছু উপকরণ দিয়ে বানাবো আমি। এই সুজি, ময়দা আর চিনি আর তেল হলেই হয়ে যাবে। পুরো আর পুরো ভিডিওটা না কেটে আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। খুব কম জিনিসে তৈরি করছি এই পুরিটা, খেতে খুব ভালো লাগে। এবার আমি উনুনটা ধরিয়ে ফেলবো। এবারে সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দু কাপ সুজি আছে, প্যাকেটের এক প্যাকেট সুজি। এবারে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সুজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় আর তেমন আমি ভেজে নেব। এবার একটু ভাজা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দেব। একটু জল বেশি করে দিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় সুজিটা, সেরকমভাবেই জল দিতে হবে। এরকম একটু শুকনো শুকনো করে নিতে হবে। তারপরে এই চিনিটা দিয়ে দিতে হবে। যেটুকুনি সুজি তার হাফ চিনি দিতে হবে। আমি চিনিটা আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা দেবেন। আর এক চিমটি নুন দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এরকম শুকনো শুকনো হয়ে গেলেই সুজিটা, তারপরে চিনিটা দেবেন। চিনিটার থেকে একটু জল উঠবে। এরকম একটু শুকনো শুকনো হয়ে গেলেই নামিয়ে দিতে হবে। একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। অবস্থায় সুজিটা মেখে নিতে হবে একটু ময়দা দিয়ে। গরম আছে জানেন, এই রেসিপিটা বানাতে বিশেষ কিছু লাগে না। এই সুজি, ময়দা আর চিনি আর ভাজার জন্য অল্প তেল, এই চারটে জিনিসই লাগে। খুব কম উপকরণে হয়ে যাবে। আমি চেষ্টা করি যাতে কম উপকরণে হয়ে যায়, সবাই করে খেতে পারে সেরকম জিনিস করার। একটা থালা নিয়ে নিয়েছি আর আমি এই গোলাগুলো একটু বড় বড় করে করে নেব।
এইভাবে একটু মোটা করে আস্তে আস্তে করে করতে হবে। গ্লাসের সাহায্যে আমি দূরে থেকে দেখো, আপনারা চাইলে যে বোতলে ঢাকনা থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। আস্তে আস্তে করে বেলে নিতে হবে। আর এদিকে কাটার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বোতলে যে ঢাকনাটা থাকে অনেক বোতলের তেলের এত বড়, সেটাও নিয়ে নিতে পারেন। আমি তবে এই গ্লাসটাই নিলাম। আর গ্লাসের মুখে আপনার তেল লাগিয়ে নেবেন, নালে এটা উঠে আসবে। এই যে কতটা সুন্দর হয়ে গেল। আমি এই একটা ময়দা দিয়ে দিয়েছি থালায়, এবারে রেখে দেবো। আবারও কেটে নিচ্ছি, যে আটকে যায় একটু তেল দিয়ে দিতে হবে, আর একটু মোটা করেই বেলতে হবে। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব।
কি বলে না জানি।
এই যে ফুলে উঠেছে, কি সুন্দর দেখুন, প্রত্যেকটাই ফুলছে। ইস, ও একা একাই উল্টে যাচ্ছে, উল্টানোই যাচ্ছে না। প্রথমে পিঠাগুলো সুজির পুরি বা পিঠা যা বলা যায়, দেখুন আবারও আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই উল্টে যাচ্ছে, উল্টানোই যাচ্ছে না, এমন ব্যাপার। খুব সুন্দরভাবে হয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আবারও নামিয়ে ফেলবো। এবার একটু সাদা সাদা করে নামা দিয়ে এসছে। নাও
দে একটা খেয়ে দেখি কিরাম হয়েছে।
নাও খাও, তুমি তো আসো না।
হ্যাঁ, আজকে খেয়ে দেখি।
হ্যাঁ, খাও
না, ভালোই হয়েছে, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে।
খাও। বন্ধুরা, এই লাস্ট, এই একটা লাস্টের এটা লুচি বানিয়ে ফেলেছি, লুচির মতন দিয়ে দিলাম। আর এখানে দেখুন এতগুলো হয়ে গেছে পিঠে, কত সুন্দর হয়েছে ফুলে। এ দেখুন সব কয়টাই ফুলেছে, এটা হয়নি। এ দেখুন লাস্টে এটাও কত সুন্দর ফুলে গেছে। বন্ধুরা, এরকম সন্ধ্যাবেলা যদি বাচ্চাদের করে দেওয়া যায় খুব কম খরচে, তাহলে কিন্তু খুব ভালো হয়, ভালো একটা খাবার, হেলদি খাবার। এই যে নামিয়ে ফেললাম, হয়ে গেছে লাস্ট। দুটোই কত সুন্দর হয়েছে। বন্ধুরা, অন্ধকার হয়ে সব পিঠাগুলো সুন্দর করে ফুলে গেছে, হয়ে গেছে। দেখুন কতটা ফুলেছে, চিপসেও গেছে। এই যে এই যে একদম ফুলে গেছে। আর বেলাটা একটু মোটা করে বেলতে হবে, পাতলা করলে কি ফেটে যাবে। এবারে খেয়ে দেখি কিরকম হয়েছে। খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। বন্ধুরা, দশ টাকা সুজি দিয়ে এই বাচ্চাদের যদি বিকালে এই জল খাবারটা বানিয়ে দেওয়া যায়, খুব খুশি হয়ে ওরা খেয়ে নেবে। এই একবার হলো এইভাবে বানিয়ে আপনারা দেখবেন খুব সুন্দর হয়েছে রেসিপিটা। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, পাশে থাকবেন, লাইক লাইক দেবেন, আর রূপাদের কিচেনটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। এবারে তাহলে আসি, এখানেই শেষ করলাম, টাটা।